হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং সবাই, সবাই একটু কমেন্ট করে জানাবে অবশ্যই। হাই হাই বন্ধুরা, হাই বন্ধুরা, সবাই কোথায় আছো? একটু তাড়াতাড়ি চলে এসো, একটু গল্প করব সবার সঙ্গে বিকেলবেলা। যদি আসো তাহলে গল্প করবো। আর সমস্যা, আজকে আমি কমিউনিটি পোস্ট করতে পারিনি, ভেবেছিলাম যে আজকে হয়তো আসতে পারবো না, তার জন্য করিনি। তো এখন দেখছি অন্ধকার হয়নি, তার জন্য এলাম। যদি কেউ আছো তাহলে একটা কমেন্ট করো।